বাইরে ভাই, এটাই হচ্ছে শেষ সুযোগ কন্টেন্ট মনিটাইজেশনটি অর্জন করা। তবে কয়েকটি ভুলের জন্য আমাদের এই মিস্টেকটি হয়ে যাচ্ছে এবং কি আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি আনলক করতে পারতেছি না। তো আজকে সেই বিষয় নিয়ে থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকের ভিডিওতে আমি কয়েকটা বিষয় তুলে দেবো ফেসবুক সম্পর্কে, যেটার জন্য আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটি আটকে রয়েছে বা আনলক হচ্ছে না। তো নাম্বার ওয়ানে রেখেছি ফলো টু ফলো। এটা অনেকেই করে থাকেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে পেজ বা প্রোফাইল যেটাই বলেন সেটা কিন্তু খুবই ক্ষতিকারক বয়ে আনে। এটা যদি আপনি করেন তাহলে তাকে আপনি বাধ্য করে করাচ্ছেন। এখানে দুইটা খারাপ দিক চলে আসে, যেটা হচ্ছে প্রথমত আপনি তাকে বাধ্য করে করাচ্ছেন, সে কিন্তু আপনার বাধ্য হয়ে করতেছে, সে কিন্তু কখনো আপনার ভিডিওগুলো দেখবে না। আর এখানে যদি সে ভিডিওগুলো না দেখে তাহলে সেই ফলো দিয়ে আপনি কি করবেন, বরং সে আরও আপনার পেজ বা প্রোফাইলটা ক্ষতির দিকে নিয়ে আসলো। এখানে আরেকটা বিষয় উঠে আসে, সেটা হচ্ছে আপনি যে বাধ্য করে করাচ্ছেন, সে তাকেও আপনি করতেছেন, সেও আপনি করতেছে, বা আপনি 10টা করতেছেন সেও 10টা, এরকম যদি হয়ে থাকে তাহলে এটা কিন্তু সম্পূর্ণ স্পাম হবে, এই পেজটি সম্পূর্ণ ডাউন হয়ে যাবে, রিচ কিন্তু বাড়বে না, রিচ আরও ডাউন হয়ে যাবে। সে বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয় মিস্টেক হচ্ছে ফলো টু ফলো পোস্টে কমেন্ট। এই বিষয়টা অনেকে করে থাকে, কারণ তাদের সাথে যোগাযোগ করতে হয়, তাদের সাথে যদি আমরা ফলো টু ফলো করতে চাই তাহলে সেই পোস্টগুলো আমাদের প্রয়োজন, সেখানে যারা আছে তাদের সাথে আমার কানেকশন বা তাদের সাথে সংযোগ হওয়া প্রয়োজন, তাহলে আমি ফলো টু ফলো করতে পারবো। এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটি কিন্তু সম্পূর্ণভাবে আপনার যেটা দিয়ে আপনি তাদের সাথে ই করতেছেন, যে পেজটি বা প্রোফাইলটি দিয়ে, সেটা কিন্তু ডাউন হয়ে যাবে, কারণ এটা সম্পূর্ণ স্পাম। তাদেরকে হয়তো আপনি বলতেছেন ইনবক্সে আসেন, ফলো টু ফলো কয়টা করবেন, কি করবেন, এই বিষয়গুলো বলতেছেন, এগুলো কিন্তু কখনোই খুব করা যাবে না, কারণ এগুলো আপনি ফেসবুক বা মেসেঞ্জারেই করতেছেন, এগুলো কিন্তু তাদেরই একটি সাইট। এগুলো থেকে যদি এগুলো করেন 100% আপনি ধরা খাবেন, যেটা আপনার চালাকি বা বাটপারি। এই বিষয়টা মাথায় রাখবেন, এগুলো কখনোই করা যাবে না। 3 নম্বরে যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে অন্যের কন্টেন্ট সরাসরি আপলোড করা। এই বিষয় থেকে বিরত থাকবেন, অন্যের কন্টেন্ট কখনো আপলোড করবেন না। সেটা কিন্তু অহরহ ভিডিও রয়েছে মানুষ আপলোড করতে, সেটা যদি আপনি আবারও আপলোড করেন সেটা দিয়ে কিন্তু কোনো প্রকারভাবে আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশনটি অর্জন করতে পারবেন না। সে বিষয়টা মাথায় রাখবেন। এখানে কি জন্য সমস্যাটা হবে সেটাকে বলে নেই। এখানে যদি আপনি তার কন্টেন্টটা সরাসরি আপলোড করেন, এটা রিইউজ হিসাবে কন্টেন্টটি গণ্য হবে। এখানে আপনার রিচটা ডাউন হয়ে যাবে, রিচ সহজে পাবেন না, বেশি একটা রিচ হবে না সেই ভিডিওতে। আর যদি আপনি সেখানে একটু নিজস্ব কিছু থাকে, নিজস্ব কিছু কথা বলেন, তাহলে আপনি সেই ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারেন। শুধু বসে থাকবেন দেখবেন, এগুলো কিন্তু হবে না। নিজস্ব কন্টেন্টগুলো আপলোড করতে হবে যদি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটি আপনি পেতে চান। 4 নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্টিভিটি। দেখেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাই হোক সেখানে আপনার অ্যাক্টিভ থাকতে হবে, সেখানে 100% আপনার কানেকশন থাকতে হবে এবং কি নিয়মিত আপলোড করতে হবে। অ্যাক্টিভিটি বলতে কি বোঝায় আমি সেটা ক্লিয়ার করতেছি, যেটা হচ্ছে আপনি শুধু ফেসবুক চালাচ্ছেন তা কিন্তু নয়, আপনি ফেসবুকে নিয়মিত ভিডিও বা দেখা যাচ্ছে পোস্ট বা টেক্সট পোস্ট যেটাই করেন সেটা আপনার করতে হবে, নিয়মিত আপলোড করতে হবে এবং কি টাইমটা মেনটেন করে আপলোড করতে হবে। তাহলে এখানে রিচও বেশি বাড়বে। দেখা যায় প্রথমটা 10টা, তারপর আরেকটা ভিডিও আপনি দিলেন সেটা থেকে আরও বাড়তে পারে, এরকম কিন্তু বাড়তেই থাকবে। সে বিষয়টা মাথায় রাখবেন। এখানে আপনার অ্যাক্টিভিটি থাকতে হবে 100%। যদি আপনি পেজের হেলথ বা চ্যানেলে এই প্রোফাইলের হেলথ যে আছে, পেজের হেলথটা সেটা যদি ঠিকঠাক থাকে তাহলে সেই পেজগুলো কিন্তু খুব দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। 5 নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে পেজ ক্যাটাগরি। দেখেন প্রত্যেকটা জিনিসে কিন্তু একটা ক্যাটাগরি রয়েছে। আপনি যে বিষয়টা তৈরি করতেছেন, যা সাপোজ আপনি একটি ঘর তৈরি করছেন, সেখানে মানুষ থাকবে নাকি গরু থাকবে সে বিষয়টা আপনাকে ক্লিয়ার করতে হবে। তারপরে কিন্তু আপনি সেখানে বাসস্থান তৈরি করতে পারেন বা সেখানে থাকতে পারেন। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এই ক্ষেত্রে বোঝায় যে আপনার সেই পেজ বা প্রোফাইল ক্যাটাগরিটা মিল রাখবেন এবং মিল রেখে সেই অনুযায়ী কাজগুলো করবেন। যদি আপনি মিউজিক রিলেটেড হয়ে থাকে মিউজিক ভিডিও আপলোড করবেন, যদি এন্টারটেনমেন্ট হয়ে থাকে এন্টারটেনমেন্ট আপলোড করবেন, আর যদি টেক হয়ে থাকে টেক ভিডিও আপলোড করবেন। অযথা যদি অন্যান্য কিছু ঢুকিয়ে দেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ এখানে আপনি দিয়ে রাখছেন একটা, আপলোড করতেছেন আরেকটা, সঠিক অডিয়েন্সের কাছে তারা দিতেও পারবে না, এরকম হয়ে যাবে। প্রত্যেকটা সাইট, প্রত্যেকটা এই বিষয় বা দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম, এটা কিন্তু একটি অ্যালগোরিদম রয়েছে, যেটা আপনি যেটা আপলোড করতেছেন, যেটা লিখতেছেন বা আপনার কোন জায়গা থেকে কি আপলোড করতেছেন সেই বিষয়ে কিন্তু অ্যালগোরিদমগুলো কাজ করে। এই 6 নম্বরের যে বিষয় সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা যাবে না। নিজের ভিডিও নিজে সর্বোচ্চ একবার দেখতে পারেন, তাও না দেখা থেকে বিরত থাকবেন। নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না। অনেকে যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে, দেখা যাচ্ছে একটি মোবাইলে আপনার অনেকগুলো কিন্তু আইডি থাকে বা ই থাকে, সেগুলো থেকে কিন্তু অনেক সময় আমরা সার্চ করে করে দেখতে থাকি বা আলাদা মোবাইল থেকে বিভিন্ন আইডি লগ ইন করে করে সার্চ করে দেখতে থাকি, জানি আমার ভিডিওটা ভাইরাল হয়, ভিউজটা ঠিকঠাক মতো আসে। এই বিষয়টা অনেকে ক্লিয়ার বিষয়টা কাজে লাগিয়ে কিন্তু এই কাজগুলো করেন। এই কাজগুলো কখনোই করা যাবে না, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ স্পাম। এতে আপনার আরও ডাউন হয়ে যাবে, কারণ অ্যালগোরিদম 100% জানতে পারবে যে একটি ডিভাইস দিয়ে বারবার ভিডিওগুলো দেখা হচ্ছে কেন, কিসের জন্য। এটা যদি বুঝতে পারে তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। সর্বশেষ দুইটা কথা বলবো, সেটা হচ্ছে নিজস্ব কন্টেন্ট আপলোড করুন, নতুন কিছু দেওয়ার চেষ্টা করুন, 100% আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আপনি দৈনিক ভিডিও আপলোড না করতে পারলেও একদিন পর পর বা সপ্তাহে 2টা 3টা এরকম করে আপলোড দেন, তাহলে কিন্তু আপনার সেই পেজটি বা প্রোফাইলটি মনিটাইজেশন দিক দিয়ে খুবই দ্রুত এগিয়ে যাবে। হয়তো অনেকে মনে করেন যে আমার ফলোয়ার অনেক অর্জন করতে হবে, না, ফলোয়ার টলোয়ার এগুলো কিন্তু এখন ম্যাটার করে না। ম্যাটার করে আপনার ভিডিও ভিউজ, ভিডিও এঙ্গেজমেন্ট, এগুলো ম্যাটার করে। এঙ্গেজমেন্ট হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, এই বিষয়গুলো আপনি ভিডিওতে যত অর্জন করতে পারবেন, পোস্টে যত অর্জন করতে পারবেন, তত আপনি ভিডিও থেকে ইনকামও করতে পারবেন এবং কি কন্টেন্ট মনিটাইজেশনটি দ্রুত পেয়ে যাবেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনার কাজগুলো করতে হবে। অবশ্যই নিজস্ব নতুন কিছু দেওয়ার চেষ্টা করুন যাতে মানুষ দেখে বা ওয়াচ করে, এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে কিন্তু দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটি আপনার পেয়ে যাবেন। অবশ্যই নিয়মিত ভিডিওগুলো আপলোড করবেন। তো এটা বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।